হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন। ছবিটি এই চাঁদা আদায়ের একটি রসিদ। তো 5 আগস্ট বিগত সরকারের পতন হওয়ার পরেও কিন্তু বিভিন্ন স্থানে চাঁদাবাজি এখনও থেমে নেই। চাঁদাবাজিরা ঠিকই চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। হয়তো তাদের যে ব্যানার বা চাঁদাবাজির ধরন সেটি পাল্টেছে। তো স্ক্রিনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেই রসিদে লেখা রয়েছে ছাত্র জনতা ও অটো মালিক সমিতি ঐক্য। তো এই নামে আসলে কোনো প্রতিষ্ঠান নেই বা কেন্দ্রীয় সমন্বয় প্যানেল থেকে কোনো ধরনের কিছু তৈরি করা হয়নি। কারোর নাম করে বা সমন্বয় প্যানেলের কারোর নাম করে কেউ যদি চাঁদা দাবি করে, আপনারা তাকে চাঁদা দেওয়া তো দূরের কথা, তাকে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে তুলে দেবেন এবং চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। দেশকে একটি বৈষম্য বিরোধী সুন্দর একটি দেশে পরিণত করার জন্য সহযোগিতা করুন। ধন্যবাদ। তো নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point এবং Julker Point নামে যে ফেসবুক পেজ রয়েছে সেটিকে অবশ্যই ফলো করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।